কি রান্না করছো এগুলো?
ম্যাগি রান্না করব টমেটো দিয়ে।
গাইস, এখন খুশি রান্না করবে ম্যাগি, দেখি কিরকম ভাবে বানায়।
আর এইভাবে ম্যাগি রান্না করা অনেক বেশি টেস্ট হয়। একদিন যে তোমাকে খাওয়াইলাম ম্যাগি রান্না করে, তুমিও তো বলছো যে অনেক বেশি টেস্টি হয়েছে।
তো ঠিক আছে, ওটাই বলছে।
হ্যাঁ, তো এগুলো
তেলটা বেশি দিয়ে দিয়ে আসছে নাকি? হ্যাঁ,
তুমি খালি মানে আমি রান্না করি না, কাই রান্না করে, খালি তেল বেশি দেয়, তেল বেশি দেয় কয়।
হ্যাঁ, তেল দাম তো বহুত না, অনেক তেলের দাম।
আমি রান্ধিবেন, রান্দা রান্দা, আমি রান্ধিবেন।
এত রাগ কেন? যাও রান্ধো।
কিন্তু কবে তেল বেশি।
এগুলো কি আবার?
পটল, ওই যে তোমাকে যে পটলের বড়া করে খাওয়ালাম, তুমি যে বললে অনেক বেশি ভালো লাগছে, তো আজকেও না বানাইতে বললে, তো বানাইতেছি।
এগুলো কি?
আর ওই ভিডিওটা এখন আমি দেই নাই।
তো এইগুলো ফেলে দিবে নাকি?
হ্যাঁ, এইগুলো ফেলাই দেবো। এইটা একটা, হ্যাঁ হ্যাঁ, এটা গরিবের ডাস্টবিন।
জড়ো করে রাখবে না কিন্তু, ঠিক আছে? ডাস্টবিন। ঠিক আছে, জলদি জলদি বানাও, আমার খিদে পেয়েছে বহুত, খুব খিদে পেয়েছে আমার।
ওকে, আমারও তো প্রচুর খিদা পাইছে। আমি কাকে বলবো যে জলদি জলদি বানাও?
ওই জন্য তো জলদি জলদি বানাতে হবে, ওটা তো তোমাকেই ভাবতে হবে না। ঠিক আছে, বানাও তাহলে, ঠিক আছে?
তুমিও তো একটু হেল্প করতে পারো, তাই না?
হ্যাঁ, আমি তোমার জন্য মোবাইল চার্জ করার ব্যবস্থা করে দিলাম, কারণ line নাই, মোবাইল চার্জ করার ব্যবস্থা তো করতে হবে।
Thank you আমার ইঞ্জিনিয়ার সাহেব।
ঠিক আছে, জলদি জলদি বানাও।
ওকে, তো এইভাবে একদিন ম্যাগি রান্না করে খাইবেন আর দেখবেন কত ইয়ামি, কত টেস্টি। বিশ্বাস করেন অনেক বেশি মজা হয় খাইতেছ। আমি যার জন্য এখন এইভাবে বানাই, টমেটো দিয়ে, তারপরে গাজর থাকলে গাজর দিবেন, আর মটর থাকলে মটর দিবেন। এইভাবে দিয়ে রান্না করলে অনেক বেশি ইয়ামি হয় খাইতে। তো আমার হয়ে গেছে মেবি 60%। এই যে পটলগুলো রান্নার জন্য এখানে বেসনগুলো নিয়ে নিয়েছি, এখন একটু পানি দিয়ে গুলিয়ে নিব এগুলো। তারপরে এই যে পটলগুলো দিয়ে ভালোভাবে মেখে চেখে নেব। আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি, একটু বেশি হয়েছে, আর একটু বেসন দিয়ে দিব। আপনারা একটা আইডিয়া আছে না, ওই মতো মেখে নেবেন। তারপরে এখানে পটল দিয়ে মেখে নেব। আপনারা দেখাইতেছি স্টেপ বাই স্টেপ, দাঁড়ান আগে আর একটু বেসন দিয়ে নেই। এইখানে এখন একটা ডিম দিয়ে দিলাম, এটাই দেই না ভাই, আমরা গরিব মানুষ, আগেও বলছি, একটু কম কম করে অনেক হিসাব করে চলি, বুঝছেন? ধনী হতে হবে না, এখন যদি সব কিছু খাওয়া শেষ করে দেয় তাহলে
দিলাম নাড়া।
দাও দাও। আপনাদের ভাইয়া খালি এগুলো লাড়তে চাড়তে অনেক বেশি ভালো লাগে। ক্যামেরাটা ভালো করে ধরে পাও না,
এটা না হলে না।
সরা মোবাইল ভালো করে ধরে পাও না, বলছি মোবাইল ধরে যাও, আমাকে দাও, তুমি পাও না, মোবাইল ধরে পায় না।
দেখছেন কত ইয়াম্মি হয়েছে দেখতে। আর গ্যাসও কোন দিন জানি সিলিন্ডার শেষ হয়ে যাবে, তখন আমি তো ভাই মাটির চুলায় রান্না করতে পারবো না, আগেই বলে দিয়েছি। আমি না খাইয়ে থাকবো, তো আমি মাটির চুলায় রান্না করতে পারবো না। এই বৃষ্টির দিনে বুঝছেন অনেক বৃষ্টি হইতেছে। তো আপনাদের ভাইয়া বলছে গ্যাস না, মানে নতুন সিলিন্ডার নাকি আনবে না। তো আমি কি করবো ভাই জানি না, না খাইয়া থাকবো। এগুলা বেসনের ব্যাটারটা দিয়ে ভালোভাবে মেখে নিতেছি। এইভাবে আপনারাও নেবেন। আর এইগুলো খাইতে এত টেস্টি হয়, হয় না? তুমি কত ভালো নয়? ওই দিন যে খাইছে কেমন লাগছে?
মজা।
সো আজকে আপনাদের ভাইয়ের আবদারে এগুলো আমি বানাইতেছি। আর এই পটলগুলো আমাদের বাসা থেকে নিয়ে আসছি। সো আমি নিতাম না, বাট আপনাদের ভাইয়া বললো যে না, ওইরকম ভাবে আমাকে বড়া বানিয়ে দিও। সো যার জন্য নিয়ে নিছি, হয় না? তেল নাই গাইস, তেল নাই। আপনাদের ভাইয়াকে তেল আনতে বলি আনে না, এত কিপটা, মহা কিপটা। তেল আনিও, নাহলে আমি মারি ফেলবো। হবো গাইস, এই যে একটা হয়ে গেছে, এটা আপনাদের ভাইয়াকে টেস্ট করতে দেবো। দেখছেন এখানে আমি ভাজতেছি। সো এগুলো ভেজে নিয়ে আপনাদের দেখাবো। আর আমার প্রচুর সর্দি লাগছে, কেন জানি না, মাথা ব্যথা করতেছে প্রচুর। ওয়াও, এগুলো করে দাও।
গরম।
বিসমিল্লাহ। ও হ্যাঁ, শব্দ পাইছেন? এইরকম মজা। আটকাও আটকাও।
ধরো।
বিসমিল্লাহ।
কেমন?
আমার হাতের জন্য এত ভালো কে?
জানি না।
আর ভাইয়া দেখছেন খাইতেছে, আমাকে খাওয়াইও দিতেছে না, কজ আমি কাজ করতেছি খাইতে পারতেছি না। আর এত ইয়াম্মি হইছে, ইয়াম্মি। তুমি খাও, তুমি খাও,
খাও, খাও। খেলে দেয়নি বলে।
হুম কেমন? এত টেস্টি কি কেমন হয়? এত এত ভালো করে বানাই আমি। কও কিছু।
আপনাদের
এই মুখ দেখি
খুশি আপু, আপনাদের খুশি আপুকে দোকান দিয়ে দিব।
এত সুন্দর করে বানায় আল্লাহ। তো আমরা একটা ফাস্ট ফুডের দোকান করবো, তাই না?
দেখছেন কি সুন্দর হয়েছে, আর খাইতেও অনেক মুচমুচে হয়। আর এই দেখুন আমি ভেজে নিয়েছিলাম, আপনাদের ভাইয়া খায় শেষ করছে, দেখছেন। আর শব্দ তো পাইলেন, কেমন কুটুক করে উঠলো। My man, my কি, my cook, my ATM. এটা দিয়ে একটা ভিডিও বানাও, ওই যে my man, my ATM. পটোলের বড়া হয়ে গেছে। তারপরে এখানে কয়েকটা পুঁটি মাছ, এগুলো গরম করলাম, আপনাদের ভাইয়া খাবে। আর এইখানে আছে কি মাছের তরকারি, এগুলো আমরা খাবো না, আমরা দুইজনেই খাবো না এগুলো মাছ। তার আরও আপনাদের কি বলি ভাই, কাজ করছি এখন এই সব কিছু মানে থালা বাসনগুলো ধুইতে যাব, তার মানে কারেন্ট চলে গেল, বুঝছেন? কারেন্ট চলে গেলে এখন কি যে করি, এখন কারেন্ট আসা পর্যন্ত ওয়েট করতে হবে। সো ওয়েট করতে মানে এখন আমরা ভাত খেয়ে নেই, তারপরে কারেন্ট আসলে সবগুলো আমি পরিষ্কার করে নেব একসাথে।